হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকাটা ভীষণ দরকার। পজিটিভ না থাকলে কিন্তু জীবনে পজিটিভ কিছু হয় না, তাই পজিটিভ থাকতেই হবে আপনাদেরকে। তা আজকে দেখুন, আজকে টপিক রাখছি, টপিক থাকছে আজকে অকারণে আপনাকে দূরে সরিয়ে এখন অনুভব করছেন যে ভুল করেছেন, আপনাকে সরিয়ে দিয়ে ভুল করেছেন। তো দেখি অকারণে না কারণে, সেটা তো সবটাই বেরিয়ে আসবে না, যে অকারণে করেছেন না কারণে করেছেন, আপনাকে দূরে সরিয়ে দিয়েছিলেন আর এখনো অনুভব করছেন যে ভুল করেছেন। তো দেখবো, চলুন আপনার আগে পার্টনারের সোল কার্ডটা দেখে নিই। হ্যাঁ, তো আমার বন্ধুর পার্টনারের সোল কার্ড দেখাও, আমার বন্ধুর পার্টনারের সোল কার্ড। অকারণে দূরে সরিয়ে দিয়ে এখন অনুভব করছেন যে ভুল করেছেন তিনি, মানে এখন আফসোস করছেন। তো দেখি কেন এখন আফসোস করছেন, কেনই বা সরিয়ে দিয়েছিলেন, অকারণে না কারণে, সবটাই দেখবো বন্ধুরা। অকারণে আপনাকে দূরে সরিয়ে অনুভব করছেন ভুল করেছেন, তো দেখি কি আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি সোল কার্ড দেখবো আগে, তারপরে সিচুয়েশনটা দেখবো কি অবস্থায় আছে আপনার পার্টনার, হ্যাঁ কি চাইছেন তিনি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ওটা এসছে ইউটিউব থেকে, আমি জানতে পারলাম যে হাইপ লেখা যেটা এসছে ওটা একটু টাচ করবেন। আপনারা তো প্রত্যেকটা ভিডিও দেখছেন, উপকৃত হচ্ছেন, সেটা যাতে সব জায়গার কাছে পৌঁছে যায় সেই জন্য ইউটিউব থেকে এই সিস্টেমটা করেছে, বুঝতে পেরেছেন? যে ওই হাইপটা যদি আপনারা ধরুন সপ্তাহে একবার আমার ধরুন তিনটে ভিডিওতে টাচ করে দিলেন, তো তিনটে ভিডিও যখন টাচ করে দেবেন তখনই না ওই ভিডিওগুলো না অনেকের কাছে পৌঁছে যাবে। দেখুন অন্য কিছু তো আমরা সাহায্য করতে পারবো না অন্যভাবে, অন্তত ভিডিওগুলো আপনারাও যেমন পেয়ে অনেকটা পজিটিভ হচ্ছেন, অনেকটা উপকার পাচ্ছেন, যে অনেকেই লিখছেন যে অনেক পরিবর্তন হয়ে গেছেন আপনারা, আমার খুব ভালো লাগে যে না আমি এই যে সব সময় আপনাদেরকে বলি পজিটিভ থাকার জন্য, এটা থেকে মানে আপনারা সেই জায়গাটা যে গ্রহণ করেছেন, সে কথাটা শুনছেন অনেকেই, সেটা শুনলে সত্যি মনটা ভরে যায় যে আপনারা এখন বুঝতে শিখছেন যে সব সময় নেগেটিভ হয়ে থাকলে কিন্তু পার্টনার আসে না। তাই জন্য পার্টনারকে যতটা আপনারা পজিটিভ থাকবেন, যতটা আপনারা ভুলে থাকবেন, তখন দেখবেন পার্টনার আপনার প্রতি আকর্ষিত হবে বেশি। তো যাই হোক, আপনারা যদি এই হাইপটা করে দেন তাহলে কিন্তু HYPE লেখা আছে, হ্যাঁ, হাইপটা যদি করে দেন তাহলে কিন্তু অন্য মানুষের হয়তো একটু উপকার হবে, তারাও ভিডিওগুলো দেখতে পাবেন, তারাও হয়তো একটু ভালো থাকবেন। সেই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করলাম, এটা করবেন। এক সপ্তাহে একদিন তিনটে ভিডিওতে করে দেবেন, ব্যাস, আর নেবে না আপনার, আপনি আর করতেও পারবেন না, ঠিক আছে? তিনটে ভিডিওতেই করতে পারবেন। ওই একদিন একটু ধরবেন, প্রত্যেকটা দুটো ভিডিও তো দিনে যাই আমার, একটু আর একদিন একটা করে দিলেন, আর একদিনের আগের একটা ফটো ভিডিওতে একটু হাইপটা করে দেবেন, দেখবেন অনেক মানুষ হয়তো উপকৃত হবেন বা ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, সেই জন্যই বলা। আর যে কোনো সিদ্ধান্ত নেবেন যখন যে আপনি বিয়ে করবেন বা ছেলে মেয়ে বিয়ে দেবেন বা নিজে বিয়ে থা করবেন বা রিলেশনে যাবেন, যাই করুন না কেন, ডেট অফ বার্থ দেখে আমি বলবো ট্যারোটের সাথে সাথে আপনারা কিন্তু সংখ্যাতত্ত্বটা করে নেবেন। তাহলে কি হবে, সংখ্যাতত্ত্বটা করলে যতটা এড়িয়ে থাকা যায়, দেখুন অনেক কিছুই তো আছে যে যেটা কপালে থাকে সেটা ঘটেই যায়, কিন্তু তার মধ্যেও কিন্তু বলছে ইউনিভার্স বলছে চেষ্টা করতে, চেষ্টার উপরে আর কিছু হয় না। আপনি নিজের ভাগ্য নিজেই ঘোরাতে পারেন যদি আপনার সেই চেষ্টাটা থাকে। তো আপনারা সেটা করে দেখ, তারপরে কিন্তু সিদ্ধান্তটা নেবেন। কারণ দেখুন একটা জীবনের ব্যাপার তো, এই যে কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, সবাই বলেন, খুব খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই। সেই জন্যই আপনাদেরকে আগে থেকে সতর্ক করে দিচ্ছি, শুধু রিডিং নিলেই হবে না, রিডিং এর সাথে সংখ্যাতত্ত্বটা জেনে নেবেন যে কোন সংখ্যার ব্যক্তির সাথে আপনার থাকলে আপনি সাকসেস হবেন, লাক্সারিয়াস জীবনযাপন করবেন এবং আপনার সুন্দর থাকতে পারবেন শান্তিতে। হ্যাঁ, তো এখন চলুন দেখি আপনার পার্টনারের সোল কার্ডটা নিই। যার এনার্জি আসবে, যে এনার্জিটা পাবো আমি সেটাই বলবো। এবার আপনাদের সবাই এটা ভেবে নেবেন না যে আপনার তো পার্সোনাল নয়। অনেকেই এখানে এসে বাজে কমেন্ট করছেন, মানে তাকে পার্টনারের থার্ড পার্টিকে উল্টোপাল্টা কথাবার্তা বলছেন, লিখছেন, এগুলো করবেন না। এগুলো করবেন না কেন, এতে আপনিই ব্যাড কর্মা তৈরি করছেন। আপনাদের যে এত বোঝাচ্ছি, একজন মহিলা লিখেছেন চুলের মুঠি ধরে ইয়ে করব সেই করব, কেন? আপনি কে? আপনার পার্টনার গেছে কেন তার কাছে? আপনার পার্টনার ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, এমনি এমনি সে এসছে।
আপনি লোকের দোষ দেন কেন? আগে নিজেরটা চিন্তা করুন। আপনার পার্টনার যদি না যায়, সে কি টানতে টানতে নিয়ে গেছে নাকি? আপনি তার চুলের মুঠি ধরতে যাবেন? রাগ করবেন না, কিছু মনে করবেন না, আমি কমেন্টটা পড়েছি এবং রিপ্লাইও দিয়েছি। এই সমস্ত কমেন্ট এখানে করবেন না। ভিডিও দেখছেন, ভিডিও দেখুন, সুন্দর পজিটিভ কমেন্ট করুন, এই সমস্ত কমেন্ট করবেন না। আপনি কেউ না ডিসিশন নেয়ার বা কেউ না তার চুলের মুঠি ধরার, কারণ আপনার স্বামী হোক বা আপনার পার্টনার হোক, ধোয়া তুলসী পাতা নয়, ঠিক আছে? সে যদি ভালোই হতেন তাহলে যাবেন কেন? যাবেন কেন তার কাছে? গেছেন কেন? আগে আগে নিজের মানুষটাকে শাসন করুন, হ্যাঁ, পরেকে শাসন করার আগে ঘরটাকে দেখুন, এটা বলবো। এগুলি বুদ্ধিগুলো না একটু লাগান কাজে, এতটা ভালো না, এত উত্তেজিত ভালো জিনিস নয়। সবকিছু না একটু শান্ত মাথায়। আপনার কাছ থেকে যদি ভালোবাসা পুরো পেতে যাবে কেন? যাবে, গেল কেন আপনার স্বামী? নিশ্চয়ই আপনার কোনো কমতি ছিল, সেই জন্য গেছে। তো এখন আপনি চুলের মুঠি ধরবেন তার গিয়ে, এত ক্ষমতা আপনার? তাহলে এখানে লিখছেন কেন? করে দেখান না, করে দেখান, দেখবো যে থার্ড পার্টির চুলের মুঠি ধরে ঘোরাচ্ছেন আপনি, টেনে নিয়ে আসছেন আপনি। এই সমস্ত কমেন্ট করবেন না, খুব বাজে লাগে। মানে খুব, আমি বলেছি না, কোনো সময় আমার ভিডিওতে অন্তত কোনো নেগেটিভ কথা কেউ বলবেন না। দেখুন, কমেন্ট করতে ইচ্ছে না হলে চলে যান। দেখুন, আপনার দেখতে ইচ্ছা করছে দেখুন, কমেন্ট করতে ইচ্ছা না করলে করবেন না, কিন্তু কোনো নেগেটিভ কমেন্ট করবেন না। আমি এগুলো শুনতে পারি না, সহ্য করতে পারি না, আমার ভালো লাগে না। সব সময় অন্যের দোষটা দেখবেন না, নিজেরও কিছু দোষ থাকে সেটা দেখবেন, সেই জায়গাটা আগে দেখুন। যাই হোক, এখানে যে কার্ডটা এসছে, যে কার্ডগুলো এসছে আপনার পার্টনারের সোল কার্ড, আপনার পার্টনার কিন্তু ইনম্যাচুরিটি ছিল, এটা ঠিকই, এখনো যে নেই তা নয়। আর এনার মধ্যে সবসময় কিন্তু একটা টার্গেট থাকে, এনার ব্রেনের মধ্যে সবসময় একটা টার্গেট, এই টার্গেটটার পর এই টার্গেট, এই টার্গেটটার পর এই টার্গেট। সেটা যদি বলেন মহিলা দিয়ে তাই, যদি বলেন কর্ম দিয়ে তাই, এটার পর এটা গোল অ্যাচিভ করা, বুঝতে পেরেছেন? ওনার কাছে কিন্তু একটা কটা মহিলার সাথে রিলেশন করলাম, এটাও কিন্তু ওনার কাছে একটা গোল, উনি কিন্তু ওটাও অ্যাচিভ করেন। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে ওনার গোল শুধু জীবনে উন্নতি করা, দাঁড়ানোর গোল নয়, ওনার ওটাও একটা গোল ছিল যে কতগুলো মানুষের সাথে আমি মিশতে পারলাম, এটা একটা বিশাল, মানে উনি নিজেকে মনে করতেন গর্ব, মানে গর্বিত হতেন যে এটা একটা ভীষণ ভালো কাজ করছেন, এতগুলো মানুষের সাথে আমি সম্পর্ক করেছি, এটা একটা বিশাল হাই কোয়ালিটি। তো যাই হোক, সেই পার্টনার কার পার্টনার তা তো বলতে পারবো না, এখানে যেটা এসছে সেটা বলতে এতটা ইনম্যাচুরিটি আপনার পার্টনার। লোককে কি দোষ দেবেন, আপনার পার্টনারই তো ইনম্যাচুরিটি, ঠিক আছে? এটা আপনার নয়, যার এনার্জি এসছে আমি তাকে বলছি কিন্তু, ঠিক আছে? এখানে এখন দেখা যাচ্ছে সেই জায়গায় আপনাকে যখন ইগনোর করেছিল বা আপনার কাছ থেকে যখন অকারণে মানে আপনাকে দুঃখ দিয়ে সরে গেছিলেন, তখন কিন্তু আপনার কথা একবারও ভাবেন, তখন কিন্তু উনি নিজে এনজয় করেছেন, নিজে প্রচুর এনজয় করে বেরিয়েছেন। এইটা কি হয় জানেন তো, যারা এই ধরনের মহিলা বা পুরুষ থাকে তখন কি হয় তাদের জীবনে, ঠিক সেটাই ঘটেছে আপনার পার্টনারের জীবনে। এরা এমন জায়গায় গিয়ে পড়ে সেখানে গিয়ে আটকে যায়, একদম সেই আছে না একটা কি শ্লোক আছে দেখবেন কথায়, যে পাঁচ জায়গায় ধান খেয়ে যায়, বারবার ঘুঘু এসে ধান খেয়ে যায়, তারপরে একবার না একবার তো জালের মধ্যে পড়তেই হয়। তো আপনার পার্টনারের দশা তাই হয়েছে, এমন জালে পড়েছেন যে সেই জাল থেকে আর বেরোতে পারছেন না, সেখানে গিয়ে উনি আটকে গেছেন। তবে সেখান থেকে কিন্তু বেরোচ্ছেন। কেন বেরোচ্ছেন? উনি এখন বুঝতে পেরেছেন, এখন অনেকটা ম্যাচুরিটি আসছে ওনার মধ্যে। যে ইনম্যাচুরিটি সে তো ইনম্যাচুরিটিই থাকবে, কিন্তু তার মধ্যে দিয়েও কিছুটা যেটাকে কোনো গুরুত্ব দিতেন না উনি, নিজেকে বিশাল কিছু মনে করতেন, সেই জায়গাটা দমন হয়ে গেছে। সেই জায়গাটা ইউনিভার্স ওনাকে একদম বসিয়ে দিয়েছে। সব জায়গায় হামবড়ি ভাব, আমি পয়সা থাকলেই সবাই একবারে মানে আমি বড়, এরকম একটা ব্যাপার থাকে এখনকার দিনে যেটা চলছে ওনার মধ্যে সেই জিনিসটা থাকার পরে এখন কি হয়েছে, এখন মাথা নামিয়ে দিয়েছে, এখন মাথা নত করে চলছে, মুখ নিচু হয়ে গেছে, বুঝতে পারছেন? আর এখন ইমোশনাল হয়ে গেছেন, এখন মনে করছেন যে আপনার সাথে সম্পর্কটা খারাপ করে অন্যায় করেছেন বা ভুল করেছেন বা অকারণে, অকারণে তো কিছু নয় বন্ধুরা, ওনার পেজের কার্ড মানেই তো উনি হচ্ছেন ম্যাচুরিটি, আর নিজস্ব যথেষ্ট অর্থনৈতিক ভালো, ওনার জ্ঞান বুদ্ধি যে একদম নেই তা না, উনি লোকের বুদ্ধিতে চলেন, লোকের বুদ্ধিতে চলেন এবং আধ্যাত্মিক পথেও কিন্তু উনি রয়েছেন, উনি যে ঈশ্বর বিশ্বাসী নয় তাও নয়, কিন্তু উনি এগুলো করতেন। এইগুলো হচ্ছে ওনার একটা বলতে পারেন, কি বলবো, এগুলো আর এর থেকে আর ভেঙে কিছু এখানে বলা যায় না, উচিত নয়। কার এনার্জি আসছে কার বুঝি না, এখানে জেনারেল এনার্জি। তবে এখন ইমোশনাল, এখন মাথা নিচু করে নামিয়ে রয়েছেন, এখন কিন্তু ভুল নিজের বিবেকের কাছে কিন্তু উনি বুঝতে পারছেন যে কতটা অন্যায় করেছেন, কতটা ভুল করেছেন। সেই জায়গা থেকে এখন থার্ড পার্টি থেকে হয়তো বেরিয়েছেন বা চেষ্টা করছেন বেরোনোর। কারণ দেখুন উনি এখন গোল অ্যাচিভের জন্য, মানে যেটা পেন্টাকেল মানে অর্থ জন্য এখন কিন্তু উনি চেষ্টা করে যাচ্ছেন, ছটফট করছেন কিভাবে অর্থ উপার্জন করবেন। এই জায়গাটা কিন্তু ওনার মধ্যে এখন ভীষণ কাজ করছে এবং সেই জায়গাটাই দেখা যাচ্ছে যে আপনার মানুষটি এখন কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে কতটা ভুল করেছেন বা অন্যায় করেছেন, আপনার সাথে প্রতারণা করুন, যাই করুন। এবার দেখবো আমি যে এখন কি হবে, আপনাদের সিচুয়েশনটা কি আসছে, মানে আপনার পার্টনার কি চাইছেন, এই যে মনে করছেন, অনুভব করছেন ভুল করেছেন, তো কি করতে চাইছেন? এই সম্পর্কটা বা কিসের সম্পর্ক, কি সম্পর্ক আপনাদের ছিল, এটা কি সম্পর্ক সেটাও আসবে, নিশ্চয়ই আসবে। ইউনিভার্স চাইলে দেখাবেন যে এখান থেকে আমার মনে হয় আপনার জন্য না ঠিক ছিল না এই মানুষটা। আপনি ভালো করেছেন এখান থেকে বেরিয়ে গিয়ে। আমি এটুকু বলবো, আপনি বুদ্ধিমানের কাজ করবেন, এইসব মানুষের থেকে যারাই আছেন একটু দূরে সরে থাকবেন, হ্যাঁ। তাহলে কি হবে, আপনাদের গ্রোথ ভালো হবে। আর এটা মনে করবেন যে আপনার জন্য সে কিন্তু নেগেটিভ একজন মানুষ, তার অরা ভীষণ নেগেটিভ এবং তার সঙ্গে থাকলে হয়তো আপনার ভালো উন্নতি কোনোদিনই হবে না। সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে বন্ধুরা। উনি দুটো মানুষকে নিয়ে চলছেন, কি করবেন, এদিকে সমান সমান রাখতে চাইছেন, এরকম একটা চিন্তা ভাবনা করছেন উনি যে দুজনকেই সমান করে রাখবো। সেটা হয় কোনোদিন? সেটা হয় বলুন? সেটা কি কেউ মেনে নেবে? কোনো পুরুষ বা কোনো মহিলা এটা মেনে নেবে? কেউ মেনে নেবেন না। তো এখানে দেখা যাচ্ছে ওনার কিন্তু অ্যাবান্ডেন্স যে নেই তা না, ওনার অ্যাবান্ডেন্স আছে, দান দান করার মানসিকতা আছে, কিন্তু সিচুয়েশন যেটা বলছে প্রচুর কষ্ট, প্রচুর পরিশ্রম করছেন, যে যাই হয়ে যাবো না জীবনে, যে জায়গাটা থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন বা তার জন্য একটু হয়তো দান ধ্যান করছেন বা মানুষের ভালো করার চেষ্টা করছেন যে কিছু পাপ যদি ক্ষয় হয় বা কোনো অন্যায় করে থাকলে সেটা যদি ইউনিভার্স ক্ষমা করে দেন। এখানে দেখা যাচ্ছে যে প্রচুর হার্ডওয়ার্ক উনি করছেন, এত মানে লসের পরে, যা মন ভাঙার পরে, তবে ফাইন্যান্স কিন্তু প্রচুর গ্রোথ আপনারও হচ্ছে এবং আপনাকে কিন্তু কুইন অফ পেন্টাকেলের জায়গা দিচ্ছেন। দেখুন আপনি একটা সুন্দর পজিশনে আপনি হয়তো রয়েছেন, যে এমন একটা পজিশনে রয়েছেন যে আপনি একটা রানীর মতো বা রাজার মতো রয়েছেন। এই জায়গাটা উনি কিন্তু আপনাকে এখন দেখছেন এবং আপনাকে কিন্তু ফলো করছেন। সেটা হতে পারে কিছু করার নেই তার দেখা ছাড়া, তাই জন্য দেখছেন, বা এটাও হতে পারে যে আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন যে আপনি কিরকম আছেন না আছেন বা আপনি কি করছেন। কিন্তু ও তাই তো আমার বন্ধুরা বলেছে গলা খুসখুস করলে দেখে একটু রানী বা রাজার চোখে তো দেখছেন, আর কি চাইছেন, কি চাইছেন আপনার পার্টনার এখন? আচ্ছা আমি অন্য কার্ড থেকে দেখবো। হ্যাঁ হবে না, আজকে হবে না, ভুল হয়ে গেছে আমার একটা। ভাবছিলাম অন্য কার্ড থেকে নেব, দেখি তার কি অনুশোচনা হচ্ছে। তা আজকে হবে না, কার্ডটা কি করে আমি এখন নিতে পারবো না কার্ডটা, দেখছি। দেখুন কি করছেন, প্রে করছেন ইউনিভার্সের কাছে। এখন অনুশোচনা, এখন কষ্ট, দুঃখ, এমন বিপদের মধ্যে রয়েছে। দেখুন এনাকে কেউ বাঁচাতে পারবেন না ইউনিভার্স ছাড়া, সেই জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন। আর কি চিন্তা করছেন আপনাকে নিয়ে? সেই পেজের কার্ড, ফোকাস আপনার দিকে আছে এখন, ঠিক আছে? ফোকাসটা এখন আপনার দিকে রয়েছে। যে থার্ড পার্টি যার কাছে গেছিলেন তার মধ্যে আপনার পার্টনারের থেকেও ওনার পাওয়ার বেশি ছিল, ডমিনেটিং মানুষ ছিল, সেটা মহিলা হোক বা পুরুষ হোক, এবং উনি তন্ত্রমন্ত্র জানতেন বা তাদের সাথে যুক্ত ছিলেন। আপনার সম্পর্কটাই চলে এসছে, আপনাদের অনলাইনে সম্পর্ক বা ছোটবেলা হয়তো স্কুলে পড়েছিলেন, এতদিন পরিচয় ছিল না, হঠাৎ অনলাইনে পরিচয় হয়েছে, দেখাশোনা হয়েছে, কথা হয়েছে, তারপরে হয়তো আপনাদের এই সম্পর্কটা একটা ভালোবাসায় পরিণত হয়েছিল। সেটা 6 বছর, 8 বছর, 4 বছর, 10 বছর হতেই পারে। সবার তো বয়স সমান নয় এখানে, এখন কত বছর কি সেটা বলাও সম্ভব না। আর ফেসবুক অনলাইন তো অনেক বছর চালু হয়েছে, হতেই পারে এখন ফেসবুক থেকে বহু পরিচয় হচ্ছে মানুষের, বহু কিছু হচ্ছে। যাই হোক, ফেসবুক করলেই যে হচ্ছে তা নয়, এটা ভুল কথা। ফেসবুকে সবার সাথে পরিচয় হয় না, আর ফেসবুকে সবসময় সবাই খারাপটাও নেন না। তো এখন উনি হতে পারেন এই থার্ড পার্টি থেকে বেরোনোর জন্য উনি কোথাও চলে গেছেন, উনি যে এরিয়াতে থাকতেন সেই এরিয়াতে নেই, ওখান থেকে স্টেটের বাইরে কোথাও চলে গেছেন বা জব, বিজনেস ট্রান্সফার করে অন্য কোথাও চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি রয়েছে। যেটা আসছে আমি সেটাই বলবো। আর যে থার্ড পার্টি কিন্তু ওনাকে যে ব্ল্যাক ম্যাজিকটা করেছেন, এখনো হতে পারে তার শরীর থেকে এখনো বেরোয়নি, এখনো রয়েছেন ওখানে উনি আটকে। হ্যাঁ, যার জন্যে এখনো পর্যন্ত ওনার ব্রেনটা ঠিক নেই, উনি কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। এখানেও দেখুন এসছে একটা রাজার কার্ড, কিং অফ সোর্স। এই রাজা কিন্তু আপনার পার্টনার, প্রচন্ড শান্ত মাথার মানুষ এবং নিজেকে প্রচন্ড ভালোবাসেন। বুদ্ধি যে নেই তা না, প্রচুর বুদ্ধি, ক্রাউন চক্র ওপেন ওনার। ওনার হতে পারে এই ঘটনাগুলো যখন ঘটে মানুষের জীবনে বিপদ আপদ, এগুলো দেখুন, ওই জন্য আমরা মেডিটেশন দিই। এগুলো হয় কখন জানেন? যখন মানুষের রুট চক্রা, হার্ট চক্রা ব্লক থাকে। ইনি হার্ট দিয়ে কোনোদিন কিছু মন থেকে কোনোদিন কাউকে ভালোবাসেননি ওনার ফ্যামিলি ছাড়া। আর উনি কি বলবো এই পার্সনের কথা, যে মায়া মমতা নেই তাও নয়, সবই আছে, কিন্তু উনি সেটা কোনোদিন ফ্যামিলি ছাড়া অন্য কারোর প্রতি সেটা করতে চাননি। উনি সবসময় মনে করেছেন যে কাজ করব, বেরিয়ে আসবো। ভালোবাসা বাবা কি জিনিস, ভালোবাসাটা উনি সেইভাবে কাউকে করতে চাননি, কিন্তু গেছিলেন থার্ড পার্টির কাছে সংসার করতে বা ফ্যামিলি করতে, সেই জায়গাটা গিয়েই কিন্তু ফেসে গেছেন। সেই জায়গাটা গিয়ে এমন জায়গায় পড়েছেন, আপনি কিছু বলেননি, আপনি চলে এসছেন, বেরিয়ে এসছেন, ভালো লাগেনি, তাকে আপনি ছেড়ে দিয়েছেন, কিন্তু থার্ড পার্টি তো ছাড়েননি। থার্ড পার্টি কিন্তু মজাটা দেখিয়ে দিয়েছেন, কারণ ব্ল্যাক ম্যাজিক তো করেই রেখে দিয়েছেন, ওনাকে একদম হাতের মুঠোর মধ্যে রেখে দিয়েছেন এবং এমন বিপদের মধ্যে ফেলে দিয়েছেন সবকিছু ডকুমেন্ট রেখে, এমন ডকুমেন্ট রেখেছে হয়তো যে ওনার আর কোনো উপায় নেই। তাই জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এখান থেকে আমাকে বাঁচাও, তাছাড়া কোনো কেউ বাঁচাতে পারবেন না। দেখুন ওনাকে জানলা দিয়ে অনেকে দেখছেন যে উনি একটা বিপদের, একটা যদি রাস্তা অ্যাক্সিডেন্ট হয় আমরা সবাই ছুটে যাই তো না, যে এই বাবা কার কি হলো দেখি দৌড়ে গিয়ে, কিন্তু এখানে উনি দেখছেন, সবাই দেখছেন ওনাকে, কিন্তু ওনাকে কেউ বাঁচাতে আসছেন না। তার মানে বুঝতে পারছেন আপনার পার্সন কেমন মানুষ। এটা দিয়ে কিন্তু বুঝে নিন, তারপর নিজেরা এগোবেন, যা চিন্তা ভাবনা করার কিন্তু করবেন। এই জন্যই বলছি বারবার করে আপনাদেরকে, ডেট অফ বার্থ না জেনে কোথাও এগোবেন না, এক পাও এগোবেন না। তার অরিজিনাল ডেট অফ বার্থ নিন, আপনার অরিজিনাল ডেট অফ বার্থ থাকলে মিলিয়ে নিয়ে রিডিং করিয়ে, রিডিংয়েও সোল কার্ড বের করলে চলে আসে সেই মানুষ কেমন তার সম্পর্কে সব চলে আসে।
এবার এক একজনের এক এক রকম নিয়ম পদ্ধতিতে রিডিং করেন, সেটা আমি কারো নিয়ে বলতে চাই না, আমি যেভাবে করি আমি সেটা বলছি। তো এখানে দেখা যাচ্ছে যে এই জায়গাটা কিন্তু আপনার মানুষটি এখন বুঝতে পারছেন, এই কষ্টটা পাওয়ার পরে আপনার মূল্যটা বুঝতে পেরেছেন এবং এখন কিন্তু মনে করছেন যে অকারণে মানে আপনাকে ছেড়ে চলে গিয়ে এখন কিন্তু উনি কষ্ট পাচ্ছেন বা ভাবছেন যে অনুভব করছেন যে ভুল করেছেন। আগে কিন্তু মনে হয়নি ওনার যে উনি ভুল করেছেন, এখন ওনার মনে হচ্ছে যে উনি ভুল করেছেন। তাহলে বুঝতে পারছেন যে কেমন মানুষ। কাউকে একটা কষ্ট দিলে আমরা কি বুঝি না যে একটা মানুষকে আশা দিলাম, একটা মানুষকে ভরসা দিলাম, সেই মানুষটা আমার ভরসায় রইলো বা আমার আশায় রইলো যে আমার সাথে বিয়ে হবে, আমাকে কথা দিয়েছে একজন বিয়ে হবে, বিয়ে করবে, সমস্ত কিছু করা, সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম সব করার পরে কি করে সেই মানুষটা হঠাৎ করে বলতে পারেন যে চলে যেতে পারেন অন্য কারোর কাছে? এটা আপনাদের কাছেই বললাম, প্রশ্নটা আপনাদের কাছে রইল, আপনারাই দেবেন অ্যান্সারটা। তাহলে আপনার পার্টনার পার্টনার করছেন, আপনার পার্টনারটা কি ভালো মানুষ? কেন তার জন্য কেন এই নেগেটিভ অরায় যত থাকবেন তত কিন্তু আপনি নেগেটিভ হয়ে যাবেন, আরো খারাপ হবে, আপনি কোনোদিন উঠতে পারবেন না, এখান থেকে বেরোতে হবে আপনাকে। সেই বেরোবেন কিভাবে বেরোবেন সেগুলো তো আসতে হবে, নাহলে তো বন্ধুরা আমরা দেবো না সবাইকে। যারা রিডিং নেবে তাদের জন্যই আমরা রেমেডি, তাদের জন্যই আমরা যা যা করার বলে দিই, তার ছাড়া আমরা সবকিছু ওপেনলি এখানে বলবো না। এই জায়গাটা আপনাকে শক্ত হতে হবে কিভাবে, এখান থেকে আপনি বেরোবেন কিভাবে, এই জায়গাটা। তবে আপনার কিন্তু প্রচুর অর্থ গ্রোথ আসছে আগে, সামনে দিনে আপনি কিন্তু ফাইন্যান্সের দিকে একটু লক্ষ্য রাখুন, আপনি একটু মনস্থির করুন, মনটা ভালোর দিকে নিয়ে আসুন। হোক এটা যে সম্পর্ক হয় হোক, অনলাইনে পরিচয় হোক আর পাস্ট লাইফের সম্পর্ক হোক, যেভাবেই সম্পর্ক হোক, এসব ছেড়ে দিয়ে যদি আপনার পার্টনার এরকম ব্যবহার করে থাকেন, আমি বলবো সেই পার্টনারের নামও করবেন না, না করে নিজের গ্রোথের দিকে তাকান, তাকালে দেখবেন আপনি অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখবেন আপনার গ্রোথ হচ্ছে এখানে। কারণ এসব পেন্টাকেল এসছে, এসব পেন্টাকেল আসা মানে এসের কার্ড মানেই হচ্ছে নিউ বিগিনিং এর কার্ড, নতুন করে শুরু করে বোঝাচ্ছে। আর এখানে এস অফ পেন্টাকেল মানে দেখুন আনলিমিটেড কিন্তু একটা ফাইন্যান্স আপনাদের আসতে চলেছে। তো এবার দেখুন কার রিডিং আমি জানি না, যাদের সাথে মিলবে, যেটুকু মিলবে সেটুকুই নেবেন, নিজের মনে করে পুরোটা নেবেন না। এখানে বিজনেস কেউ করতে পারেন, জব কেউ করতে পারেন, যাই করুন না কেন, এখানে দেখা যাচ্ছে ফাইন্যান্স কিন্তু আপনাদের আনলিমিটেড ফাইন্যান্স আসতে চলেছে। তো বন্ধুরা এই পর্যন্ত রাখবো, অনেক বড় হয়ে গেল কথা বললাম মাঝখানে একটু। তো যাই হোক, আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো একটু চিন্তা করবেন হৃদয় দিয়ে, ব্রেন দিয়ে না, সবসময় ব্রেন দিয়ে সবকিছু একটুখানি না হার্ট দিয়ে ভাবার চেষ্টা করবেন যে আমি কথাগুলো কি বলছি। এইটা যদি আপনি বুঝতে পারেন, ঠিক দেখবেন আস্তে আস্তে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। সবসময় দেখবেন নেগেটিভ জিনিসটা না আমরা বেশি অ্যাটাক করে ফেলি বেশি। ইনি হচ্ছেন একটা কি বলবো, এনার এই যে এনার্জিটা এখানে এসছে না, টক্সিক এনার্জি। এই টক্সিক এনার্জি থেকে যদি আপনি না বেরোতে পারেন, তাহলে কিন্তু আপনিও কিন্তু এইভাবে মানে বাজে একটা চিন্তা ভাবনা নিয়ে নেগেটিভ হয়ে থাকবেন। এখান থেকে যতদিন না বেরোতে পারবেন, আপনার নেগেটিভ কিন্তু শরীর থেকে বেরোবে না, আপনার মন থেকে না বার করতে পারলে বেরোবে না, ততদিন আপনি কিন্তু ফাইন্যান্স আসলেও আপনি গেইন করতে পারবেন না। এটাও বলে দিলাম, স্লিপ করে বেরিয়ে যাবে যদি এই চিন্তা ভাবনার মধ্যে থাকেন। কারণ দেখুন, আপনি যে পজিশনটা রয়েছেন একদম পরিষ্কার, একদম পরিষ্কার, স্বচ্ছ পোশাক আশাক, সুন্দর সিংহাসন, সুন্দরভাবে বসে আছেন। পেন্টাকেলের কার্ড মানে এখানে বিজনেস করতে পারেন আপনি, এখানে দেখা যাচ্ছে বিজনেস করতে পারেন, এখানে যে কোনো কিছু আপনি করেন, এবং আপনি ভীষণ ভীষণ একটা মাদারলি নেচার আপনার মধ্যে রয়েছে। সেই জায়গাটা কিন্তু আপনি নিজে ধরে রাখার চেষ্টা করুন, করে এইসব নেগেটিভ অরা থেকে বেরোন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক পজিটিভিটি আসছে, অনেক উন্নতি হচ্ছে এবং গেইন করতে পারছেন। তো আজকের মতো বন্ধুরা রাখবো। ভিডিওটা কেমন লেগেছে, জেনারেল রিডিং বন্ধুরা কতটা কি ভালো হলো না হলো, সেটার থেকে সব থেকে বড় জিনিস হচ্ছে পার্সোনাল রিডিং কোথায় আপনি ভালো পাচ্ছেন সেটা কিন্তু খেয়াল করবেন। কারণ দেখুন, পার্সোনাল রিডিং না এমন একটা জিনিস, এই জায়গাটা না কেউ ধরুন এক কথায় একটা উত্তর দেওয়া আর একটা পুরো অনেকগুলো একটা কার্ডের মানে তো একরকম হয় না, একটা কার্ডের মানে অনেক রকম হয়। সেই জন্যই বলবো যে সেটা আপনারা বুঝে শুনে যা করার করবেন। এবার যে যাকে ভালো লাগবে সেখান থেকেই নেবেন, কিন্তু সংখ্যাতত্ত্বটা কিন্তু দেখে তারপরেই কিন্তু এগোবেন, এটাই বলবো আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই। কারণ দেখুন, এটা যদি না দেখে নেন তাহলে কিন্তু ওই হুটপাট ডিসিশন নিয়ে নেবেন, আর তারপরে কিন্তু আবার কষ্ট পাবেন, আবার কাঁদবেন। এটা না হয় যাতে, সেই জন্য আপনাদের সাবধান করা, বলা। তো আজকের মতো এখানেই রাখবো। লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে, কেমন কার কার সাথে মিলেছে। তো আজকের মতো টাটা, পরের রিডিং এ আবার আসছি।